চাকরি প্রার্থীদের সমর্থন করে গ্রেফতার হওয়া সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের জামিন। bhaskar ghosh সহ 16 জন আন্দোলনকারীকেই জামিন দিল ব্যাঙ্কশাল আদালত। জামিন পাওয়া 16 জনের মধ্যে 12 জন আন্দোলনকারী চাকরি প্রার্থী।
সংগ্রামী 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 যৌথ
চাকরি প্রার্থীদের সমর্থন করে গ্রেফতার হওয়া সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা জামিন পেলেন। bhaskar ghosh সহ 16 জন আন্দোলনকারীকেই জামিন দিল ব্যাঙ্কশাল আদালত। জামিন পাওয়া 16 জনের মধ্যে 12 জন আন্দোলনকারী চাকরি প্রার্থী। ধোপে টিকল না জামিন অযোগ্য ধারায় করা পুলিশের মামলা। সত্যের জয় হয়েছে, প্রতিক্রিয়া সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের।
500 টাকার ব্যক্তিগত বন্ডে 16 জনকে জামিন দেওয়া হয়েছে এবং সেই জামিনের পরে এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে ঠিক ব্যাঙ্কশাল কোর্টের বাইরে যারা চাকরি প্রার্থী, যারা ডিএ সংগ্রামী যৌথ মঞ্চের তাদের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে উল্লাসে ফেটে পড়েছেন। এদিন যখন এই 16 জনকে আদালতে আনা হয় তারা কিন্তু এখানে স্লোগানই করছিলেন এবং আজকে এই আদালতে যখন এই 16 জনকে আনা হয় সেই আনাকে কেন্দ্র করে কিন্তু এখানে দেখা যায় যে কড়া নিরাপত্তার বেষ্টনী রাখা হয়েছিল এবং আজকে কিছুক্ষণ আগে আদালতের তরফে ব্যক্তিগত 500 টাকার বন্ডে 16 জনকে কিন্তু এই মুহূর্তে জামিন দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে এই মুহূর্তে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। সরাসরি কথা বলার চেষ্টা করবো। 16 জনকেই জামিন দেওয়া হয়েছে, কি বলবেন?
সত্যের জয় হয়েছে। কালকে যেটা ঘটনা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের লজ্জা যে একটা মিছিল যেটা কিনা পশ্চিমবঙ্গের যুবক যুবতী বেকার শিক্ষিত ভাই বোনেরা তারা চাকরির দাবিতে দীর্ঘদিন পথে বসে রয়েছে এবং সেই দাবিটা নিয়ে তারা যখন রাস্তায় নামছে, নির্লজ্জ বেহায়া পুলিশ একদম বেআইনিভাবে গ্রেপ্তার করেছিল। আমাদের আদালতের প্রতি পূর্ণ আস্থা ছিল এবং আমাদের জয় হয়েছে। আমরা আগামী দিনে এই পশ্চিমবঙ্গের সমগ্র মানুষকে নিয়ে এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে, এই অঙ্গীকার আমরা করছি।
আন্দোলন বৃহত্তর আরো হবে, রাস্তায় তারা নামবেন এবং তাদের যেটা দাবি দাওয়া সেই ন্যায্য দাবি দাওয়াকে কেন্দ্র করে তারা কিন্তু এই আন্দোলনকে আরো বড় জায়গায় নিয়ে যাবেন। ক্যামেরায় প্রীতম চক্রবর্তীর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda.
চাকরি প্রার্থীদের সমর্থন করে গ্রেফতার হওয়া সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা জামিন পেলেন। bhaskar ghosh সহ 16 জন আন্দোলনকারীকে জামিন দিল ব্যাঙ্কশাল আদালত।
হেনস্থা করা হয়, মারধর করা হয়, বেশ কয়েকজন ইনজিওর্ড হয়, উল্টে তাদের উপরেই মিথ্যা মামলা দেওয়া হয়। গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায্য দাবি দাবা নিয়ে আন্দোলন করা মানুষজনগুলো মিথ্যা মামলা দেওয়া হলো। কোর্ট এই সমস্তটা শুনেছে, শুনে কোর্টের যেটা বক্তব্য সেটা কোর্ট ব্যক্ত করেছে এবং তাদের পুলিশের কোনোভাবে তারা এভিডেন্স সাজাতে পারেনি এবং এটা টেনেবল হয়নি বলে ব্যক্তিগত বন্ডে সবাইকে 500 টাকার ব্যক্তিগত বন্ডে কোর্ট জামিন দিয়েছে।
ভূপতিনগরে এনআইএ এর ওপর হামলা, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের ওপর হামলা, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগাতার উস্কানির জেরেই তৃণমূল নেতারা এনআইএ এর ওপর হামলার সাহস পেয়েছে। সম্প্রতি মাথাভাঙার রাজনৈতিক সভায় এনআইএ এর বিরুদ্ধে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
এই মুহূর্তে নিয়ন্ত্রণ নির্বাচনের কমিশনের হাতে থাকলেও রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ওসি, এসডিপিও, এসপিও, ডিজিপির বিরুদ্ধে পদক্ষেপের এটাই সঠিক সময়। নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু কেন এনআইএ এর উপর হামলা হলো, কেন কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের উপর হামলা হলো এবং বারবার এই ঘটনা ঘটছে? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? ভূপতিনগরে হামলা মহিলারা করেনি, হামলা চালিয়েছে এনআইএ, গদ্দার জানে হারবে, তাই তৃণমূল নেতাদের গ্রেফতার করতে হবে। মাঝরাতে গ্রামে ঢুকে অত্যাচার করলে মহিলারা তাদের রক্ষা করবে না? মহিলারা কি বসে থাকবে? ভূপতিনগরে হামলার ঘটনায় পাল্টা এনআইএ কে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। নির্বাচন কমিশন কেন এনআইএ এর বিরুদ্ধে পদক্ষেপ করবে না তাই নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এইভাবেই লোডশেডিং করে নন্দীগ্রাম দখল করেছিলেন। এক জিনিস বারবার হয় না গদ্দার, মনে রাখবেন, যারা বিশ্বাসঘাতক মানুষ তাদের ক্ষমা করে না। এভাবেই নাম না করে শুভেন্দু অধিকারীকে আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান। তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। আর বিজেপিকে বলি, ছি ছি ছি, এইভাবেই নন্দীগ্রাম দখল করেছিলেন। সেদিন আমি বুঝতে পারিনি, লোডশেডিং করে দিয়েছিলেন, কাউন্টিকে কারচুপি করেছিলেন, সব পুলিশ অফিসারদের চেঞ্জ করে দিয়েছিলেন। এখনো মামলা কোর্টে ঝুলছে। কাজেই মনে রাখবেন, গদ্দার এক জিনিস বারবার হয় না। যারা বিশ্বাসঘাতক মানুষ তাদের ক্ষমা করে না, ঈশ্বরও ক্ষমা করে না, আল্লাহও ক্ষমা করে না।